আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের ভালোবাসা অনেক অনেক ভালো আছি। তো আজকেও চলে আসছি নতুন একটা পদ্ধতিতে মাছ ধরা দেখাইতে আপনাদেরকে। আপনারা যারা মাছ ধরা দেখতে ভালোবাসেন অবশ্যই আমাদের ভিডিওটা একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেল যদি নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন, সামনে একটা ভাই মাছ মারতেছে, দেখা যাক ভাই কেমনে মাছ মারে, আপনাদেরকে পুরো কৌশলটা ভালোভাবে দেখাই। এখানে মাছ ধরার বিভিন্ন পদ্ধতি অবলম্বন করা হয়। এখানে এই মাছ ধরাকে বলে বোতল ফিশিং, মানে বোতলের মাথায় মানে সুতা আছে, সুতার মাথায় হচ্ছে বড়শি, বড়শিতে আদার গাঁথা। এখানে হচ্ছে বোয়াল মাছ মারার জন্য এই টোপ বানানো হয়। আপনারা হয়তো বা এই ভাইয়ের ভিডিও আগেও দেখছেন, এখানে বিভিন্ন ধরনের টোপ ব্যবহার করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কেঁচো আছে, দেন এখানে ছাই আছে। এখানে মাছ ধরার আরো বিভিন্ন ওই মাছকে আকর্ষণ করার জন্য বিভিন্ন ধরনের মশলা আছে। এখানে আরো ব্যাগ ভর্তি মানে মাছ ধরার বিভিন্ন সামগ্রী আছে যা মাছ ধরার জন্য প্রয়োজন হয়। আপনাদেরকে একটু পরিবেশটা ভালোভাবে দেখাই। শীতের মৌসুম তো, তাই এখন গরমের তুলনায় মাছ একটু কম। এখন যদি গরমের কাল হইতো তাহলে মাছ এখন পাওয়া যেত। তো যাই হোক, আপনারা সাথেই থাকেন আর ভিডিওটি দেখতে থাকেন।